আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দেশে এখন পুরোপুরি নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা বলছে ফখরুল। জানিয়ে দেব দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া, গুলিবর্ষণের পর আওয়ামী লীগ সম্মেলন পণ্ড। আরও জানিয়ে দেব দুর্যোগে মারা গেলেও বিএনপি নেতাকর্মীর নামে মামলা দিবে। জানিয়ে দেব কতদিন টিকবেন শাহবাজ শরীফ। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্যাতিত নেতাকর্মীদের জাতীয় বীর ঘোষণার দাবি বিএনপি নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেশে এখন পুরোপুরি নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা বলছে ফখরুল। আওয়ামী লীগ দেশে পুরোপুরি নিয়ন্ত্রণমূলক অবস্থা তৈরি করেছে বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার জাতীয় প্রেস ক্লাবে বিএনপি সমর্থিত ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের ইফতার অনুষ্ঠানে আলোচনায় দেশের অবস্থা তুলে ধরতে গিয়ে তিনি এই দাবি করেন। ফখরুল বলেন, আজকে নতুন করে একটা আইন তৈরি করা হচ্ছে, গণমাধ্যম কর্মী সুরক্ষা আইন। এটা করার উদ্দেশ্যই হলো কোনো মতেই যেন বাকস্বাধীনতা, ফ্রিডম অব প্রেস, ডেমোক্রেসি না থাকে, কোনো মতেই যেন সরকারের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে না পারে। এই আইন যদি পাশ হয়ে যায়, পাশ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ সংসদে পার্লামেন্ট সদস্য যারা আছে তারা লেজুর ভিত্তি করে। আজকে দেশে পুরোপুরিভাবে একটা নিয়ন্ত্রণমূলক অবস্থা বিরাজ করছে। এখন যে অবস্থা বিরাজ করছে সেটা পাকাপোক্ত হবে। এই আইনটা না করার দাবি জানানোর পাশাপাশি মতপার্থক্য ভুলে সাংবাদিকদের এমন আইনের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, আপনারা ছোটখাটো বিভেদ ভুলে গিয়ে নিজেদের স্বার্থ রক্ষার জন্য, গণমাধ্যমের স্বার্থ রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য একতাবদ্ধ হয়ে লড়াই করেন। অনুষ্ঠানে বিএফইউজের পক্ষ থেকে সদ্য কারামুক্ত রুহুল আমিন গাজীকে ক্রেস্ট উপহার দেওয়া হয়। ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি এম আবদুল্লাহর সভাপতিত্বে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাদের গনি চৌধুরীর সঞ্চালনায় এই আলোচনায় জামায়াতে ইসলামীর এটিএম মাসুম, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ, সম্মিলিত পেশাজীবী পরিষদের অধ্যাপক AZM Zahid Hossain, সাংবাদিক রুহুল আমিন গাজী, নুরুল আমিন রোকন, MA Aziz, Kamal Uddin Sabuj, Abdul Hai Sikdar, Mostafa Kamal Majumdar প্রমুখ। দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া গুলিবর্ষণের পর আওয়ামী লীগের সম্মেলন পণ্ড। কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালীতে স্থানীয় দুটি ওয়ার্ড আওয়ামী লীগের সম্মেলনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এক পর্যায়ে দুর্বৃত্তরা গুলিবর্ষণ করায় সম্মেলন পণ্ড হয়ে যায়। রোববার বিকেলে 5:30টার দিকে উপজেলার ধলঘাট ইউনিয়নের সরইতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন মিলায়তনে এ ঘটনা ঘটে।
এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আহত ব্যক্তিদের মধ্যে দুজনকে মহেশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাকি দুজনকে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে ফোরকান আহমদ, আবুল হাশেম, মানিক উদ্দিন, বাদশাহ মিয়ার নাম জানা গেছে। ফোরকান আহমদ ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে সভাপতি পদপ্রার্থী ছিলেন। এছাড়া মানিক উদ্দিন ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বাদশাহ মিয়া ১ নম্বর ওয়ার্ডের শ্রমিক লীগের সভাপতি পদে দায়িত্বে আছেন। স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীরা জানান, রোববার বিকেল ৫টার দিকে উপজেলার সরইতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলায়তনে ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মেলন শুরু হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি নুরুল আলম। সম্মেলনে উদ্বোধক ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ব্রজ গোপাল ঘোষ। ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি রহমত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুল ইসলাম ও সাবেক চেয়ারম্যান আহসানুল্লাহ। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল ৫:৩০টার দিকে বক্তব্য দেন ধলঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আহসানুল্লাহ। এ সময় তিনি বর্তমান ইউপি চেয়ারম্যান কামরুল হাসান সহ কয়েকজনের বিরুদ্ধে বক্তব্য দেন। এই বক্তব্যকে কেন্দ্র করে বর্তমান চেয়ারম্যান ও সাবেক চেয়ারম্যানের লোকজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই পক্ষের লোকজনের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় অন্তত ২০ জন আহত হন। এরপর দুর্বৃত্তরা ফাঁকা গুলি বর্ষণ করলে সম্মেলন পণ্ড হয়ে যায়। পরে এই ঘটনায় স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যান আহসানুল্লাহ দায়ী করে স্থানীয় ৪ নম্বর ও ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মীরা এলাকায় বিক্ষোভ মিছিল করেন। কামরুল হাসান প্রথম আলোকে বলেন, আহসানুল্লাহ তাকে জড়িয়ে উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় উপস্থিত নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মারামারি শুরু হয়। পরবর্তী সময়ে আতঙ্ক বেড়ে গেলে লোকজন ছোটাছুটি শুরু করেন। শেষ পর্যন্ত আহসানুল্লাহ গ্রুপের লোকজন এলোপাথাড়ি গুলি বর্ষণ করেন। এ ঘটনায় অন্তত ১৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ফোরকান আহমেদ ও আবুল হাশেমকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। হামলার অভিযোগ অস্বীকার করে আহসানুল্লাহ বলেন, কামরুল হাসানের লোকজন তাদের লোকজনের ওপর হামলা করেছেন। তার সন্ত্রাসী বাহিনী দিয়ে গুলিবর্ষণ করলে সম্মেলন পণ্ড হয়ে যায়। এই ঘটনায় তার পক্ষের মানিক উদ্দিন ও বাদশাহ মিয়া নামের দুই ব্যক্তি আহত হন। তিনি এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান। মুঠোফোনে মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই প্রথম আলোকে বলেন, স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সম্মেলনকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজনের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় এক ব্যক্তি আহত হয়েছেন। আতঙ্ক ছড়ানোর জন্য সম্মেলন প্রাঙ্গণে কে বা কারা গুলিবর্ষণ করেছে বলে শুনেছেন। ঘটনা সুষ্ঠু তদন্ত সহ জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনার রাত ১১টা পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দেয়নি।
দুর্যোগে মারা গেলেও বিএনপি নেতাকর্মীর নামে মামলা দিবে। দেশে কেউ প্রাকৃতিক দুর্যোগে মারা গেলেও বিএনপি নেতাকর্মীদের নামে মামলা দেওয়া হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নিউ মার্কেটে সংঘর্ষের ঘটনায় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ায় সরকারের কড়া সমালোচনা করে তিনি বলেন, দেশের প্রধান গণমাধ্যমগুলোতে এসেছে নিউ মার্কেটের ঘটনায় যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তারা সবাই ছাত্রলীগের নেতাকর্মী, আর আসামি করা হয়েছে বিএনপির নেতাকর্মীদের। গ্রেপ্তার করা হয়েছে নিউ মার্কেটে থানা বিএনপির সাবেক সভাপতি মকবুলকে। এখন আমার কাছে মনে হয় যদি কেউ আমাশয় কলেরায় মারা যায়, অভিমানে কেউ যদি আত্মহত্যা করে মারা যায়, এসব মৃত্যুর জন্য বিএনপির নেতাকর্মীর নামে মামলা দিবে। গতকাল রোববার নয়াপল্টনে ভাসানী ভবন মিলায়তনে নাগরিক অধিকার পরিষদের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সুবিধা বঞ্চিতদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণকালে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আয়োজক সংগঠনের সভাপতি ডাক্তার মজিবুর রহমানের সভাপতিত্বে এ সময় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, আব্দুস সাত্তার পটোয়ারি, ফ্লোরিডা বিএনপির আহ্বায়ক ইমরানুল হক চাকলাদার, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, নির্বাচনের আগে জাতীয় সরকার গঠন করা মানে নেকড়ের দ্বারা বন পাহারা দেওয়াই ঘটনা। যা কিছু হোক, আগামী নির্বাচন হতে হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, কিন্তু তার আগে এই অবৈধ সরকারকে পদত্যাগ করতে হবে এবং সেই পদত্যাগের যে আন্দোলন, সেই আন্দোলনে এবার সবাইকে কোমর বেঁধে নামতে হবে। এটা জীবন মরণের প্রশ্ন, আমাদের স্বাধীনতার প্রশ্ন, আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন, ভোটের প্রশ্ন। এগুলো সুরক্ষার জন্য এবার জীবন পণ করে আমাদেরকে রাস্তায় নামতে হবে। রিজভী বলেন, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি জাতীয় সরকার হয়, সেই সরকার নেকড়ের ভূমিকা পালন করবে। কেউ কেউ বলেন নির্বাচনের আগে জাতীয় সরকার কার অধীনে? জাতীয় সরকার এটা তো বলেন না, তার মানে বোঝাতে চাচ্ছেন শেখ হাসিনার অধীনে। নিরীহ প্রাণী ছাগল মুরগি নিরাপত্তার দায়িত্বে যদি আপনি নেকড়ে রাখেন, এটা যেমন হাস্যকর শোনা যায়, শেখ হাসিনার অধীনে জাতীয় সরকার, তার অধীনে নির্বাচন, এটা তো নেকড়ের বন পাহারা দেওয়ার মতো ঘটনা। তিনি বলেন, সবচেয়ে হিংস্র প্রাণীকে বলা হলো আমার বাড়িতে যে মুরগি ছাগল আছে এগুলো তুমি পাহারা দিবে। শেখ হাসিনার নেতৃত্বে যদি জাতীয় সরকার হয়, ওই সরকার তো নেকড়ের ভূমিকা পালন করবে। নির্বাচনের আগে যদি জাতীয় সরকার হয় আর সেটার প্রধান যদি শেখ হাসিনা থাকে, গতবার ভোট নিশিরাতে হয়েছে, এবার হবে না হয় ভোরবেলায় অথবা সন্ধ্যেবেলায় এই ধরনের কিছু একটা ঘটনা ঘটবে। সুতরাং এগুলো যারা বলছেন তারা প্রকারান্তরে শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছেন, গোয়েন্দা সংস্থার এজেন্ডা বাস্তবায়ন করছে। সরকারের উন্নয়নের সমালোচনা করে বিএনপির অন্যতম এই শীর্ষ নেতা বলেন, শেখ হাসিনা কথায় কথায় উন্নয়নের কথা বলেন, একেবারে মনে হয় উন্নয়নে দেশ সয়লাব করে দিয়েছে। আজকের যিনি ফুল বিক্রেতা ফুল বানু, তার উন্নয়ন কোথায়? আজকে যে ইট ভেঙে জীবিকা নির্বাহ করছে আছিয়া বেগম, তার উন্নয়ন কোথায়? আপনি কিছু লুটেরা শ্রেণী তৈরি করেছেন, আপনার আশীর্বাদ পুষ্ট আপনার দলের লোকরা, তারা আবার লুটের টাকা bangladesh এ ব্যবহার করেনি। লুটের টাকা তারা হয় নিয়ে গেছেন কানাডা, না হয় ইংল্যান্ডে, না হয় ইউরোপে কোন দেশে নিয়ে গেছে, সেই টাকা ইনভেস্ট করেছেন। এই তো শেখ হাসিনার উন্নয়নের বৈশিষ্ট্য।
কতদিন টিকবেন শাহবাজ শরীফ? বাংলাদেশের উপর দীর্ঘ ২৪ বছর কায়েমি উপনিবেশিক শাসন আর শাসনের নামে শোষণ চালিয়ে যায় পাকিস্তান। শুরু থেকেই সেনাবাহিনী দেশ শাসনে একটি গুরুত্বপূর্ণ প্রভাবক হয়ে দাঁড়ায়। জেনারেলরা ক্রমেই ক্ষমতায় আসক্ত হয়ে ওঠেন। সুযোগের সদ্ব্যবহার করেন আমলারাও। লিয়াকত আলী খান ছিলেন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী। আততায়ীর গুলিতে নিহত হওয়ার আগ পর্যন্ত ৩ বছরের বেশি সময় তিনি প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন। রাষ্ট্র হিসেবে পথ চলার শুরুতে ৭ জনের মধ্যে লিয়াকত আলী খান ছিলেন পাকিস্তানের সবচেয়ে বেশি দিনের প্রধানমন্ত্রী। লিয়াকত আলী হত্যাকাণ্ডের পর তার স্থলাভিষিক্ত হলেন খাজা নাজিমুদ্দিন। প্রধানমন্ত্রী হিসেবে খাজা নাজিমুদ্দিনের আয়ুষ্কাল ছিল ১.৫ বছর। মোহাম্মদ আলী বগুড়ার পর প্রধানমন্ত্রী চেয়ারে বসেন চৌধুরী মোহাম্মদ আলী। তিনি পাকিস্তানের ১৪ মাসের প্রধানমন্ত্রী ছিলেন। গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী। মাত্র এক বছরের মাথায় অন্যায়ভাবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে পদচ্যুত করা হয়। সোহরাওয়ার্দীর পর প্রধানমন্ত্রী হন ইব্রাহিম ইসমাইল চণ্ডীগড়। প্রধানমন্ত্রী হিসেবে মাত্র ৩ মাস ছিল চণ্ডীগড়ের স্থায়িত্বকাল। অখণ্ড পাকিস্তানের সর্বশেষ প্রধানমন্ত্রী ছিলেন মালিক ফিরোজ খান নুন। ৯ মাস ছিল তার প্রধানমন্ত্রীত্বের আয়ুষ্কাল। ৭ই অক্টোবর ১৯৫৮ গভীর রাতে ৭ই অক্টোবর ১৯৫৮ সালে গভীর রাতে ইস্কেন্দার মির্জা পাকিস্তানি সামরিক আইন জারি করেন। তিনি নিজে প্রেসিডেন্ট আর দেশের প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে নিযুক্ত করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ আইয়ুব খানকে। পূর্ব পশ্চিম পাকিস্তানের জন্য পৃথক দুজন সামরিক শাসনকর্তা নিযুক্ত করা হয়। ইস্কেন্দার মির্জা ২৫শে অক্টোবর ১৯৫৮ সালে আইয়ুব খানকে উজিরে আজম বা প্রধানমন্ত্রী নিযুক্ত করে তার নেতৃত্বে ১২ সদস্য বিশিষ্ট একটি মন্ত্রিসভা গঠন করেন। কাশ্মীর ও দেশ রক্ষা দপ্তর অর্পিত হয় আইয়ুব খানের ওপর। আইয়ুব খান ছিলেন পাকিস্তানের ৩ দিনের প্রধানমন্ত্রী। নতুন ব্যবস্থা অর্থাৎ সামরিক শাসন শুরু করার মাত্র ২-৩ সপ্তাহে যেতে না যেতেই প্রেসিডেন্ট ইস্কেন্দার মির্জা এবং প্রধানমন্ত্রী উজিরে আজম ও সামরিক শাসনকর্তা মোহাম্মদ আইয়ুব খানের মধ্যে ক্ষমতা নিয়ে মতবিরোধ তুঙ্গে ওঠে। আইয়ুব খান ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ পূর্ব পাকিস্তান সফরে আসেন। ২১শে অক্টোবর তাকে শাহবাগ হোটেলে স্বাধীনতা লাভের পর যা হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং ৮০-র দশকে হোটেল শেরাটন নামে অবহিত ঘটা করে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। পরদিন ২২শে অক্টোবর ঢাকা স্টেডিয়ামে আনুমানিক ১.৫ লাখ লোকের এক বিশাল সমাবেশে তিনি ভাষণ দেন। কথায় বলে, এক বনে দুই বাঘের স্বচ্ছন্দে থাকা বড় দায়। ইস্কেন্দার মির্জা ও আইয়ুব খানের ক্ষেত্রেও তাই ঘটল। ২৭শে অক্টোবর ১৯৫৮ সালে প্রধানমন্ত্রীর পদটি বিলুপ্ত বলে ঘোষণা করা হয়। ১৯৫৮ সালের পর ১৪ বছরের মধ্যে ১৯৫৮ সাল থেকে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের চূড়ান্ত বিজয় ও পাকিস্তানের পরাজয় পর্যন্ত আর কাউকে পাকিস্তানের প্রধানমন্ত্রী নিয়োগ করা হয়নি। সংবিধান সংশোধনের মাধ্যমে ১৯৭৩ সালে জুলফিকার আলী ভুট্টো পরবর্তীত পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। সম্প্রতি পদচ্যুত ইমরান খান পাকিস্তানের 22তম প্রধানমন্ত্রী 18 আগস্ট 2018 থেকে 9 এপ্রিল 2022 হিসাবে দায়িত্ব পালন করেন। ইতিহাসে বড় কঠিন ও নির্দয় পাকিস্তানের নির্বাচিত ও অনির্বাচিত মোট 22 জন প্রধানমন্ত্রীর মধ্যেও কারো পক্ষেই পুরো মেয়াদ টিকে থাকা সম্ভব হয়নি। ক্ষমতার পালাবদলে একে একে সবাইকে অপ্রত্যাশিত নিষ্ঠুর পরিণাম বরণ করে নিতে হয়েছে। এমন প্রেক্ষাপটে পাকিস্তান মুসলিম লীগের শাহবাজ শরীফ গত 11 এপ্রিল 23তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। তিনি কতদূর যান সেটাই এখন দেখার বিষয়। নির্যাতিত নেতাকর্মীদের জাতীয় বীর ঘোষণার দাবি বিএনপি নেতার। বর্তমান সরকারের আমলে সারা দেশে যত নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছে তাদেরকে বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় বীর ঘোষণা করার দাবি তোলেন শেরপুর জেলা বিএনপির সভাপতি ও শেরপুর ৩ সংসদীয় আসনের সাবেক এমপি মাহমুদুল হক রুবেল। তিনি আজ জেলা বিএনপির আয়োজনে তার বাসভবনে অনুষ্ঠিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলের সভাপতির বক্তব্যে এ দাবি তোলেন। তিনি আরও বলেন, অতীতের ভুল ভ্রান্তি দূর করে আমরা ঐক্যবদ্ধ হয়ে যেতে। তিনি আরও বলেন, অতীতের ভুল ভ্রান্তি দূর করে আমরা ঐক্যবদ্ধ হয়ে যে পর্যন্ত এই সরকারের পতন না হবে সেই পর্যন্ত আমরা ঘরে ফিরে আসব না। যে কোনো মূল্যে এই সরকারকে পতন ঘটিয়েই ছাড়ব। এ সময় মাহফিলে ভার্চুয়ালি প্রধান অতিথি ছিলেন বিএনপির senior vice chairman Tarique Rahman. এছাড়াও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ও শরীফুল আলম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলী সরকারের সমালোচনা করে বক্তব্য রাখেন। এই দোয়া ও ইফতার মাহফিলে জেলা বিএনপি ও বিভিন্ন অঙ্গ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।